তো দেখো এখানে টকবক টকবক করে ডাল ফুটছে। তো এখানে হচ্ছে মুগ ডাল পেঁপে দিয়ে, আর পেঁপে না আমাদের গাছেরই পেঁপে, তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের গাছ আছে পেঁপে গাছ, তো আমাদের গাছেরই, তো তার জন্য প্রায়ই খাওয়া হচ্ছে। আর স্পেশালি শ্বশুরমশাইয়ের জন্য ডালটা হচ্ছে, যেহেতু ব্যথার মধ্যে মসুর ডাল খেতে পারবে না, তো তার জন্য মুগ ডালটা হচ্ছে।
Hello everyone, good morning, welcome back to my channel. আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর দেখো মেয়ে কোথায়, ওই যে দেখো খেলাধুলা করছে। আর ঘরের অবস্থা লন্ডভন্ড, আর এনার অবস্থা। তো সকালে রান্না তো কিছুটা করা হয়েছে, দেখলাম পেঁপে দিয়ে মুগ ডাল হয়েছে। সেটা এটা শ্বশুরমশাইয়ের জন্য মুগ ডালটাই করা হয়, কারণ ব্যথার মধ্যে তো মুসুর ডালটা খাওয়া হবে না, খেতে পারবে না, তো তার জন্য পেঁপে দিয়ে মুগ ডালটা হলো। আর হয়েছে হচ্ছে একটা সয়াবিন তরকারি। আর এখানে ওইদিকে মা মাছ কাটছে, তারপর মাছ হবে, মেয়ের খাবারও রেডি। এখন দশটা কুড়ি বাজে, তো ওর সকালে টিফিনে হয়ে গেছে। এখন ভাবছি মা এদিকে মাছ কাটতে কাটতে আমি ঘরটা একটু গুছিয়ে নেব। অনেকদিন মানে দু এক দু তিনটা ভিডিওতেই কথা হচ্ছিল না, ভয়েস ওভার দিয়ে দিয়ে চালিয়ে দিলাম। আজকে ভাবলাম একটু কথা বলি, ভালো লাগে না সবসময় ভয়েস ওভার দিয়ে মানে চালিয়ে দিতে ভালো লাগে না, কিন্তু কি করবো অনেক সময় হয়ে ওঠে না ক্যামেরা অন করে একটু কথা বলার মতো সময়টা হয়ে ওঠে না। তো তো এখন ভাবলাম আজকে যেহেতু একটু সময় পেয়েছি, তো ভাবলাম একটু কথা বলিনি তোমাদের সঙ্গে। আর বাড়ি যাওয়ার ডেট তো পিছিয়েছে, আজকে হচ্ছে সানডে, হ্যাঁ আজকে সানডে, তো আজকে আমার যাওয়ার কথা ছিল কিন্তু যাব না, দুদিন পরেই যাব। তো তার জন্য তার জন্য মানে কি ভিডিও ঠিকভাবে দেখা হচ্ছে না। রোজই বলছি যারা নতুন আসছো তাদের জন্যই মানে রোজ রোজ বলছি যে আমি ভিডিও সবার ঠিক মতো দেখতে পাচ্ছি না, সবার ঘরে যেতে পারছি না, আমার এখানে একটু নেটের প্রবলেম আছে তাই যেতে পারছি না। তো চলো আমি বিছানাটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, তারপর আবার রান্না আছে।
মোটামুটিভাবে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই মানে পাটিটা নিচেই থাকে, কারণ মেয়েকে নিয়ে এখন বেশিরভাগ টাইম নিচেই কাটায়। আর ও তো খেলা করছে। এখন চলে আসলাম রান্না করতে। আর দেখো এই মাছগুলোকে না আজকে আমি সর্ষে পোস্ত বাটা দিয়ে করব। তো তেলে দেখো একটু কালো জিরে ফোড়ন দিয়ে আর সব কিছু দিয়ে মেখে জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ সব কিছু আর একটু কাঁচা সর্ষের তেল সব কিছু দিয়ে মেখে একসাথে বসিয়ে দিয়েছিলাম। তো আমার মাছ হয়েও গেছে। আর দেখো এখানে আবার পাতলা করে একটু সয়াবিন তরকারি করলাম, আর পেঁপে দিয়ে ডাল তো দেখালামই। তো আজকে এটাই হচ্ছে মেনু। তো আরেকটা ইচ্ছে ছিল একটু শুটকির চাটনি করার, কিন্তু পরে আর হয়ে ওঠেনি। তো এখন দেখো স্নান করে আসলাম হচ্ছে ছাদে কাপড় চোপড় মেলতে। আর আমাদের এখানে তো দেখিয়েছিলাম গণেশ পূজা হয়েছিল। তো আমি দেখো এখানে কথা বলছিলাম, কিন্তু বলার সময় তো গড় গড় করে বলিয়ে গেছি, পরে দেখছি মানে গান যে চলছিল না, তো এখন যদি আমি গানটা দিই তাহলে তো কপিরাইট এসে যাবে, তো তাই আবার একটু ভয়েস ওভার এখন দিচ্ছি। তো দেখো প্রচুর তো লঙ্কা হয়ে আছে, দেখালাম তোমাদেরকে। এখন এখান থেকে বেছে বেছে যেগুলি মানে পাকা লঙ্কা আছে ভাবছি সেগুলি তুলে নেব, তো খাওয়াও যাবে। আর এই লঙ্কাগুলোও কিন্তু অনেক ঝাল, তো তুলে নিলাম। তা আরও এই যে কটা আছে এগুলি থাক, এগুলি পরে আবার তোলা যাবে। তো চলো লঙ্কা তোলা হয়ে গেছে। আর দুপুরবেলা আমাদের পাশের বাড়িতে হয়েছিল গোপাল ভোগ দিয়েছিল, তো শাশুড়ি মা গেছিলো, শাশুড়ি মা তো খেয়ে এসছেন, তো আমার জন্য নিয়ে এসেছিলো।
গুড ইভিনিং সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। তো দেখো এই টুনটুনি পাখিকে নিয়ে আসলাম আমি, এখানে চা করব। তো শাশুড়ি মা গেছে হচ্ছে আমাদের এখানে গণেশ পুজোর আজকে বিসর্জন, তো মা ওকে তো বিকেলবেলা নিয়ে গেছিলো ঘুরিয়ে ঘাড়িয়ে তো আনলোই, তো এখন আর নেবে না কারণ রাত হয়ে গেছে। তো শাশুড়ি মা একাই গেছে, তো আমি ভাবলাম একটু চা খাই কারণ প্রচণ্ড ঘুমো পাচ্ছে, মাথা ব্যথা হচ্ছে। তো এখন ওকে নিয়েই আসলাম, চাটা করবো। তো জলটা তো বসিয়ে দিলাম, এখন একটু চা পাতা দিয়ে দিলাম, চা পাতা দিয়ে দিলাম। ওকে ঘুম পাড়িয়েছিলাম, ঘুম পাড়ানোর পর ও কি করলো এখনই উঠে পড়লো। ভাবলাম চুপি চুপি এসে চাটা করে নিয়ে যাবো, সে আর হলো কই, উঠে গেলো ঘুম থেকে। তো ওকে নিয়েই আসলাম, চাটা করবো। আমার সাতটার মতো বাজছে, তো চা না খেলে তো হবে না। তো ওনাকে খাইয়ে দিয়েছি, ওনার খাওয়া হয়ে গেছে। এখন শুধু আমার সঙ্গে বসে বসে বিক্কু খাবে, বিক্কু বিক্কু খাবে। তো চায়ের জল ফুটছে ফুটছে ফুটছে, তোমাদেরকে দেখাবো পরে। চাটা আগে রেডি করি, তারপর চা পাতা দিলাম, এখানে সুগার ফ্রি নিয়ে নিলাম, আর কাপটা নিয়ে নিই এখনো। আমার না একটা কাপ নিতে হবে জানো তো, সবসময় দুটো কাপ আছে, এটা একটা আছে আর একটা তো এটা আছে। তো এ দুটোই খেতে খেতে বোর হয়ে গেছি, ভালো লাগছে না খেতে এগুলিতে। আর দেখি একটা কাপ নেবো পরে, কবে নেই বলতে পারছি না, ঘর থেকে মানে বের হলেও মনেই থাকে না আনতে, ভুলে যাই। আহ পড়ে যাচ্ছিস কেন তুই? তো তোমাদেরকে দুপুরবেলা দেখেছিলাম মা গোপাল গোপালের একটা মানে ভোগ এনেছিল, তো ভোগটা আর খাওয়া হয়নি, জানি না সেটা মানে ভালো থাকবে কিনা, কারণ যে হারে গরম পড়েছে। তো ভাবছি একটু তাড়াতাড়ি করে খেয়ে নেবো আজকে, লেট করবো না, নাহলে ভোগটা নষ্ট হয়ে যাবে। আর ভোগগুলি এত মানে টেস্টি হয় খেতে, নষ্ট যদি হয়ে যায় না খুব খারাপ লাগবে। তো ভাবছি একটু আজকে না মানে খাবারটা একটু তাড়াতাড়ি খেয়ে নেবো, তাহলে আর নষ্ট হবে না। আমি দেখেছি চেক করে যে না এখনও নষ্ট হয়নি। তো চা আমার ফুটে গেছে, এখন আমি ঢেলে নিই কাপে।
তো চায়ের সঙ্গে না একটু কফি মিক্স করলে খেতে ভালোই লাগে বলো, তো একটু কফি দিয়ে দেবো। তো ও এনেছিল একটা প্যাকেট, ছোটো প্যাকেটই আনলো, তো ভাবলাম একটু কফি মিক্স করে দিই। ও দুধ দিয়ে খাওয়ার জন্য এনেছিল, তো হঠাৎ মাথায় এলো যে একটু কফি মিক্স করে দিই, খেতে খুব ভালো লাগে, স্মেলটা খুব ভালো আসে চায়ের। তো বসে পড়লাম চা নিয়ে, আর বিস্কিটটা এনেছিল, এই যে এটা খোলা হয়নি। এখন মুড়িটা শেষ হয়ে গেছে, শাশুড়ি মা বলেছিল আনবে, কারণ মুড়ি টুড়ি এসব সব বাবাই আনতো, বাবা যেহেতু এখন অসুস্থ তো ও ভুলে গেছে আনতে। তো শাশুড়ি মা গেছে, মানে একসাথে বললাম না গণেশ পুজোর বিসর্জনটা দেখতে গেছে, তো আসার সময় মুড়িটাও নিয়ে আসবে। মুড়ি ছাড়া আমার মানে চা একদমই ভালো লাগে না, শুধু বিস্কিট দিয়ে আমার একদমই ভালো লাগে না। একটু মুড়ি যদি থাকতো না তাহলে একটু চানাচুর দিয়ে খেতাম, এখন নেই, কি করব, এখন বিস্কিট দিয়েই খাবো শুধু। আর কেকও শেষ হয়ে গেছে, আর পার্টনারকেও একটা বিস্কিট দেবো, না হলে তো হবে না। নে তো চলো আমি চটপট করে একটু চাটা খাই। মেয়েটা আমার এমন জায়গায় বসেছে, আমাকে তো দেখাই যাচ্ছে না। তো চলো ভিডিওটা আমি আর আজকে বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি আমার ভিডিও। আবার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন যারা বন্ধু আসছো প্লিজ আমার সাথে থেকো, কারণ এই কটা দিন আমি আমি খুবই মানে নেট নেটের সমস্যায় ভুগছি। আর দেখতেই পাচ্ছ আমার বন্ধু একদম এক জায়গায় একদম ফ্রিজ হয়ে আছে, বাড়ছে না কমছে না, মানে কমছে কিন্তু বাড়ছে না। তো তোমরা প্লিজ একটু আমার পাশে থেকো। কিছুদিন মধ্যেই আমার মানে নেটের সমস্যাটা কয়েকদিনের জন্য হলো আবার ঠিক হয়ে যাবে। এখন একটু সমস্যাতে আছি, কারণ নিজের ভিডিও আপলোড করে আর আমার কাছে নেটই বাঁচে না যে আমি মানে সবার ভিডিও দেখবো, হয়ে উঠছে না। এখন এখন বাজে দেখো সাড়ে সাতটা, আমার এখনই মানে প্রায় এইট্টি পার্সেন্ট শেষই হয়ে গেছে। তো আমি কি করে কি, যখন ভিডিও আমি নিজেরটা আপলোড করেছি তখনই ফিফটি পার্সেন্ট শেষ, মানে এখনকার নেট বলেই লাভ নেই। তোমার একটু সময় কিছু আপলোড করলেই মানে শেষ হয়ে যায় ফট করে। তো প্লিজ একটু সাথে থেকো। তো চলো এটাই বলার ছিল আজকের মতো, এখানেই তোমাদেরকে জানাচ্ছি টাটা টাটা, আমার মেয়ের তরফ থেকেও টাটা টাটা দিয়ে দাও বাবা, টাটা। তো চলো টাটা।